আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সুখী দেশটির মানুষ আসলে কতটা অদ্ভুত? আমরা যে দেশটিকে শান্তির স্বর্গ মনে করি, সেই ফিনল্যান্ডের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু চমকে দেওয়া রহস্য যা জানলে আপনার চোখ কপালে উঠবে। একবার ভাবুন তো, যে দেশে অপরিচিত মানুষের সামনে নগ্ন হওয়াটাকে অপবিত্র নয় বরং পবিত্র মনে করা হয়, সেই দেশটা আসলে কেমন? কেন এই দেশে নিজের বউকে ঘাড়ে নিয়ে দৌড়ালে তার ওজনের সমান বিয়ার পুরস্কার পাওয়া যায়? আর কেনই বা এখানকার বাচ্চারা স্কুলে গিয়ে কোনো পরীক্ষাই দেয় না? আপনি হয়তো ভাবছেন দেশটা খুব শান্ত, কিন্তু এই সুখের আড়ালে থাকা আজব সব নেশা আর নগ্নতার সংস্কৃতি শুনলে আপনার মাথা ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের অজানা দেশ চ্যানেলে ফিনল্যান্ডের সেই সব পর্দা ফাঁস করব যা আগে কেউ আপনাকে বলেনি। প্রস্তুত হয়ে যান, কারণ সুখী মানুষের এই দেশের ভেতরের গল্পগুলো আজ আপনাকে শিহরিত করবে। ফিনল্যান্ড হল উত্তর ইউরোপের এক হিমশীতল ভূখণ্ড, যাকে বলা হয় হাজার হ্রদের দেশ। এর এক পাশে সুইডেন, অন্য পাশে নরওয়ে এবং বিশাল সীমানা জুড়ে রয়েছে শক্তিশালী রাশিয়া। দেশটির রাজধানী এবং সবচেয়ে বড় শহরের নাম হল হেলসিঙ্কি। প্রায় 3,38,000 বর্গ কিলোমিটার আয়তনের এই বিশাল দেশে জনসংখ্যা মাত্র 55 লক্ষ। এখানকার অফিসিয়াল ভাষা ফিনিশ এবং সুইডিশ। লেনদেনের জন্য তারা ব্যবহার করে ইউরো। ধর্মের দিক থেকে এটি খ্রিস্টান প্রধান দেশ হলেও এখানকার মানুষ প্রকৃতির অমোঘ নিয়মেই বেশি বিশ্বাসী। ফিনল্যান্ড বছরের পর বছর বিশ্বের এক নম্বর সুখী দেশ হবার পেছনে সবচেয়ে বড় রহস্য হল তাদের সানা বা বাষ্প স্নান। সাধারণত এটি একটি ছোট্ট কক্ষ। এই কক্ষ বা ঘরটি খুবই গরম হয়। এখানে স্টিম নেয়ার জন্য এই কক্ষটিকে ব্যবহার করা হয়। এটি তাদের কাছে কোনো বিলাসিতা নয়, বরং একটি পবিত্র ইবাদতের মতো। মজার ব্যাপার হল, ফিনল্যান্ডে মানুষের চেয়ে সানা ঘরের সংখ্যা বেশি। প্রায় প্রতিটা বাড়িতেই একটি করে সানা ঘর থাকে। আর এখানকার নিয়ম শুনলে আপনি অবাক হবেন। পরিবারের সদস্য, বন্ধু বান্ধব, এমনকি অপরিচিত মানুষের সাথেও সম্পূর্ণ নগ্ন হয়ে এই বাষ্প স্নান করাকে তারা অত্যন্ত স্বাভাবিক মনে করে। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। ফিনল্যান্ডে বড় বড় ব্যবসায়িক ডিল বা রাজনৈতিক গুরুত্বপূর্ণ আলোচনাও করা হয় সানাতে বসে নগ্ন অবস্থায়। তারা বিশ্বাস করে কাপড়ের সাথে সাথে মানুষের অহংকারও খুলে রাখা উচিত। নগ্ন অবস্থায় সবাই সমান, আর এতেই মানুষের মনের জড়তা ও মানসিক চাপ দূর হয়। এই খোলামেলা এবং নির্ভর জীবনবোধই তাদের পৃথিবীর সবচেয়ে সুখী জাতিতে পরিণত করেছে। চলুন তাহলে এবার এদেশের কিছু অদ্ভুত ও মজাদার রহস্যের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। যেমন ১. বউ নিয়ে দৌড় আর বিয়ারের নেশা। ফিনল্যান্ডের মানুষেরা বিনোদনের ক্ষেত্রেও প্রচণ্ড অদ্ভুত। এখানে প্রতি বছর আয়োজন করা হয় ওয়াইফ ক্যারিং বা বউ নিয়ে দৌড়ানোর বিশ্ব চ্যাম্পিয়নশিপ। এখানে স্বামীরা তাদের বউদের পা ওপরের দিকে এবং মাথা নিচের দিকে দিয়ে ঘাড়ে ঝুলিয়ে কাদা, পানি আর বাধা অতিক্রম করে দৌড়ায়। আর পুরস্কার, বিজয়ী স্বামী তার স্ত্রীর ওজনের সমান বিয়ার উপহার পায়। এছাড়াও এখানে রাগ কমানোর জন্য নিজের ব্যবহৃত মোবাইল ফোন দূরে ছুঁড়ে মারার প্রতিযোগিতাও বেশ জনপ্রিয়।
2. বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা। আপনি কি বিশ্বাস করতে পারেন এমন একটা স্কুল যেখানে কোনো পরীক্ষা নেই? ফিনল্যান্ডের বাচ্চাদের 7 বছরের আগে স্কুলেই পাঠানো হয় না। স্কুলে গেলেও নেই কোনো ইউনিফর্ম, নেই কোনো হোমওয়ার্ক বা পরীক্ষার চাপ। শিক্ষকরা মনে করেন বাচ্চাদের উপর চাপ দিলে তাদের সৃজনশীলতা নষ্ট হয়ে যায়। অবাক করা বিষয় হল, এত ঢিলেঢালা নিয়মের পরেও ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা পৃথিবীর অন্যতম সেরা। 3. 6 মাস দিন আর 6 মাস রাত। ফিনল্যান্ডের উত্তর অংশে শীতকালে একটানা প্রায় 2 মাস সূর্য ওঠে না, চারিদিক শুধু অন্ধকার আর হাড় কাঁপানো বরফ। আবার গ্রীষ্মকালে অবস্থা এমন হয় যে মাঝরাতেও আকাশে সূর্যের আলো দেখা যায়। একে বলা হয় মিডনাইট সান। এই অদ্ভুত অন্ধকার আর আলোর খেলার সাথে খাপ খাইয়ে নিতেই তারা কফি এবং বইয়ের ওপর বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। 4. বেতন ও রাজকীয় জীবনযাত্রা। ফিনল্যান্ডে একজন সাধারণ শ্রমিকের বেতনও বাংলাদেশি টাকায় প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা। এখানে ধনী দরিদ্রের মধ্যে খুব একটা তফাত নেই। শিক্ষা এবং চিকিৎসা এখানে সম্পূর্ণ ফ্রি। সরকার প্রতিটি নাগরিকের জীবনের দায়িত্ব নেয়, তাই এখানটার মানুষের মনে ভবিষ্যতের কোনো চিন্তা বা ভয় থাকে না। ফিনল্যান্ড আমাদের শেখায় যে সুখ কোনো বড় অট্টালিকায় নয়, বরং নিজের শরীর ও মনের সাথে সৎ থাকার মধ্যেই লুকিয়ে থাকে। নগ্ন হয়ে বাষ্পস্নান করা হোক বা বউকে ঘাড়ে নিয়ে দৌড়ানো, ফিনল্যান্ড আসলে এক বিচিত্র ও সুন্দর দেশ। এই দেশের কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে? আপনি কি এমন কোনো দেশে থাকতে চাইবেন যেখানে কোনো পরীক্ষা দিতে হয় না? কমেন্টে আপনার মতামত দিন। ইতিহাসের এই রোমাঞ্চকর যাত্রা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং এমন সব অজানা রহস্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।